আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দেবে, তোমরা প্রত্যেকটা শিক্ষার্থীরা বর্তমানে তোমাদের পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত একটা সময় পার করতেছো। কেননা সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা এবং এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেটা অনুষ্ঠিত হবে। সো তোমরা ইতিমধ্যে জানো যে আমরা এসএসসি দু হাজার পঁচিশ এক্সাম সম্পর্কিত সকল যাবতীয় ইনফরমেশন আপডেট এবং বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা করে নাই তাদেরকে বলে রাখি করে রেখো ভাই, তোমাদের উপকার আসবে। এখন তোমাদের মূল যে সাজেশন, সেই সাজেশন পার্টে যদি আমরা চলে যাই, দেখো তোমাদের মান বন্টন সম্পর্কে যদি বলি, এমসিকিউ পঁচিশ মার্কের এবং প্র্যাকটিক্যাল পঁচিশ মার্কের, টোটাল তোমাদের আইসিটি বিষয়ে পঞ্চাশ মার্ক। মূলত তোমাদের পরীক্ষায় পরীক্ষাতে পঁচিশটা এমসিকিউ দেয়, মার্ক থাকে পঁচিশ এবং তোমাদের এই পঁচিশ মার্কের পরীক্ষা দিতে হয়। আর প্র্যাকটিক্যালের বিষয়টা মূলত তোমাদের প্র্যাকটিক্যালে কীভাবে পঁচিশে পঁচিশ পাবে তা নিয়ে আমরা আলাদা আলাদা একটা আলোচনা করব। ওই বিষয়টা তোমাদের যখন প্রয়োজন হবে তখন আমরা তোমাদের মাঝে শেয়ার করব। এখন তোমাদের প্রয়োজন তোমাদের যে মূল যে পরীক্ষা হয় পঁচিশটা এমসিকিউ দেয়, এই পঁচিশটা এমসিকিউ তোমরা অ্যান্সার কীভাবে দেবে এবং সেই সাজেশনটাই কিন্তু আজকে তোমাদের মাঝে উপস্থাপন করব। দেখো তোমাদের অধ্যায় থাকে ছয়টা, সেগুলো হলো কি কি? প্রথম হলো এক নম্বর তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ, দুই নম্বর কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা, তিন নম্বর আমার শিক্ষা ইন্টারনেট, চার নম্বর আমার লেখালেখি ও হিসাব, পাঁচ নম্বর মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স এবং ছয় নম্বর ডেটাবেজের ব্যবহার। এই ছয়টা অধ্যায় থাকে। আর আমরা তোমাদের যে সৃজনশীল, এখানে মূলত তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমাদের সৃজনশীল লিখতে হয় না। আর আমরা তোমাদের যে সৃজনশীলের বিষয়ে যে সাজেশন দিই সেখানে বলি এক নম্বর এক নম্বর অধ্যায়টা ভালো করে পড়বে, তিন নম্বরটা ভালো করে পড়বে, দুই নম্বরটা স্কিপ করবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি কিন্তু স্কিপ করলে হবে না। কেন হবে না ভাইয়া? কেননা মূলত এমসিকিউ থাকে সব তথ্য যোগাযোগ প্রযুক্তিতে সকল বিষয়ে কিন্তু এমসিকিউ, যেই প্রশ্নগুলো হবে পঁচিশটা প্রশ্ন হবে পঁচিশটাই কিন্তু এমসিকিউ। সো সেই জন্য তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে, প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে। ছয়টা অধ্যায় ছয় দিন পড়লে কিন্তু কমপ্লিট হয়ে যায়। এর মধ্যে তোমাদের আরেকটা অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ, সেটা হলো পাঁচ অধ্যায়, থ্রি স্টার। এটা থেকে অনেক প্রশ্ন হয়, এই অধ্যায়টা থেকে সব থেকে বেশি প্রশ্ন হয়, ঠিক আছে? এই অধ্যায়টা অনেক ভালো করে পড়বে, কেননা এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে অনেক বেশি প্রশ্ন হয়ে যায়, বাদ বাকি অধ্যায় থেকে এই অধ্যায় থেকে বেশি প্রশ্ন হয়। এছাড়া শুধু এই অধ্যায় নাই, তোমাদের পঁচিশটা এমসিকিউ উত্তর এবং পঁচিশটা এমসিকিউ কমন পেতে হলে অবশ্যই তোমাদের প্রত্যেকটা অধ্যায়ই পড়তে হবে। সো আইসিটি বিষয়ে কোনো অধ্যায় স্কিপ করা করলে কিন্তু হবে না, স্কিপ করলে তুমি এ প্লাস মিস করে ফেলবে। আর এ প্লাস পেতে হলে অবশ্যই তোমাকে চল্লিশ মার্ক পেতে হবে পঞ্চাশের মধ্যে। এখন চল্লিশ মার্ক কীভাবে পাবে? ধরো তোমাদের এমসিকিউ থাকে পঁচিশ মার্কে, সেখানে যদি তোমরা বিশ পাও স্যারে কিন্তু প্র্যাকটিক্যালে এমনিতে বিশ দিয়ে দিবে। এছাড়া তুমি যদি পনেরো পাও তাহলে কিন্তু স্যাররা ম্যাক্সিমাম স্যাররাই কিন্তু পঁচিশ মার্কই দিয়ে দেয় প্র্যাকটিক্যালে। সো প্লাস পেতে হলে অবশ্যই পনেরো মার্ক পেতেই হবে, আর তোমাদের টার্গেট থাকতে হবে বিশ প্লাস। স্যার যদি পঁচিশে পঁচিশ না দেয় তাহলে কিন্তু তুমি প্লাস মিস করে ফেলবে। তো অবশ্যই তোমাদের প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে সুন্দর একটি রেজাল্ট করার জন্য। কোনো অধ্যায় স্কিপ করা যাবে না, কেননা যেহেতু এখানে সবগুলো বিষয়ের এমসিকিউ, যেহেতু এখানে সৃজনশীল নেই সেজন্য এমসিকিউর জন্য কিন্তু সকল অধ্যায়গুলো পড়তে হবে সুন্দর করে। সো অধ্যায়গুলো পড়বে আর তোমরা বেশি বেশি বোর্ড কোয়েশ্চেন সলভ করবে। বোর্ড কোয়েশ্চেন কীভাবে সলভ করবে দেখো, একটা ধরো এটা যে তোমাদের গাইড, তথ্য যোগাযোগ প্রযুক্তির যে গাইড, গাইডের শেষের দিকে দেখবে বোর্ড কোয়েশ্চেন দেওয়া থাকে। ধরো যে একটা বোর্ড কোয়েশ্চেন সকল বোর্ড দু হাজার বিশ, এই এই প্রশ্নটা তুমি সলভ করবে। এই প্রশ্নটা সলভ করতে হলে কী করবে, ধরো এই যে নিচে দেখো অ্যান্সার দেওয়া আছে, এই অ্যান্সারটা এইভাবে ঢাকিয়ে ঢেকে নিবে। ঢেকে নেওয়ার পর যে এইভাবে ঠিক এইভাবে এই প্রত্যেকটা কোয়েশ্চেন দাগিয়ে নেবে। দাগানোর পরে তুমি এই অ্যান্সারের সাথে মিলাবে, দেখবে তোমার কয়টা হয়েছে, তাহলে তোমার সুন্দর একটা ধারণা আসবে এবং বোর্ডে কেমন কোয়েশ্চেন করে আইসিটি বিষয়ে সুন্দর একটা ধারণা আসবে, তোমাদের মধ্যে কনফিডেন্স জাগ্রত হবে। সো এইভাবে কিন্তু বোর্ড কোয়েশ্চেন বেশি বেশি সলভ করতে হবে আর প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে। প্রত্যেকটা অধ্যায় কী কীভাবে পড়বে, তোমাদের যে নোট বই আছে অর্থাৎ নোটবুক, তোমার যে মূল যে বুক আছে সেই বুকটা ধরো তুমি প্রথম অধ্যায় পড়বে, প্রত্যেকটা বিষয় রিডিং করে ফেলবে, রিডিং করে আন্ডারলাইন করে ফেলবে। আর যেই যে বিষয়গুলো ইম্পর্টেন্ট প্রত্যেকটা বিষয় তুমি আন্ডারলাইন করে নিবে, আন্ডারলাইন করে রাখবে। কেননা এখন আন্ডারলাইন করে রাখছে তোমার কিন্তু এসএসসি মূল যে বোর্ড পরীক্ষায় তখন এই আন্ডারলাইন থেকে তুমি সুন্দর করে পড়তে পারবে। ঠিক আছে, একটা অধ্যায় পড়বে, সেই অধ্যায়টা যে মূল বই আছে এই বই থেকে তোমরা সুন্দরভাবে আন্ডারলাইন আন্ডারলাইন করে প্রত্যেকটা টপিক সুন্দর করে পড়বে। এবং তোমরা চাইলে তোমাদের যে গাইড বুক আছে এই গাইড থেকে দেখবে, গাইডে আসার পর অনেক টিক দিয়ে আছে, এই টিকগুলো তোমরা চাইলে পড়তে পারো আর না চাইলে পড়তে পারো, বই পড়লেই হয়ে যাবে। সব বই গাইড না পড়লে হয়। আর গাইডের মাস্ট বি দেখবে গাইডে বোর্ড বোর্ড পরীক্ষা, বোর্ড মানে বিগত বিগত বছরের যে প্রশ্নগুলো আছে এই বোর্ড পরীক্ষার প্রশ্ন দেওয়া থাকে গাইডে। এই যে দেখবে এমন করে বোর্ড পরীক্ষার যে প্রশ্নগুলো দেওয়া থাকে একশোটা মতো দেওয়া থাকে, পঞ্চাশটা ষাটটা একশোটা দেওয়া থাকে। এই এই টিকগুলো তোমরা সুন্দরভাবে পড়বে। সো এইভাবে তোমরা অধ্যায়গুলো পড়বে, একটা অধ্যায় পড়বে, পড়ার পরে সেই অধ্যায় সকল রিডিং রিডিংগুলো পড়ে ফেলবে, রিডিং পড়ে আন্ডারলাইন করবে, আন্ডারলাইন করার পরে তোমরা গাইড যে দেখিয়ে দিলাম গাইডের যে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো ওই পরীক্ষা ওই প্রশ্নগুলো সলভ করবে এবং তোমরা বেশি বেশি এক্সাম দিবে, যেভাবে এক্সাম দিবে সেটা তো দেখিয়ে দিলাম, ওইভাবে এক্সাম দিবে, তাহলে তোমরা সুন্দর একটা রেজাল্ট করতে পারবে আইসিটি বিষয়ে। আর আইসিটি বিষয়ে কোনো অধ্যায় কিন্তু স্কিপ করার কোনো টপিক নেই, প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে। তো আশা করি বুঝতে পারছো। আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।